দু হাজার পঁচিশ সালে পাসপোর্ট এর নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে। এর সাথে সাথে পাসপোর্টের অনলাইন অ্যাপ্লাইয়ের কিছু নিয়ম পরিবর্তন করা হয়েছে এবং কিছু ডকুমেন্টসেরও পরিবর্তন করা হয়েছে। তো আপনারা দু হাজার পঁচিশ সালে পাসপোর্টের অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কি নতুন ওয়েবসাইট লঞ্চ করা হয়েছে এবং annexure j বলে যে একটি অ্যানেক্সার লাগবে, সেই অ্যানেক্সারটি আপনারা কোথায় পাবেন, annexure j কাদের জন্য লাগবে, সমস্ত বিস্তারিত আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পর যখন পাসপোর্টের জন্য আবেদন করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তো আপনারা এখন অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন annexure j। এই অ্যানেক্সার জেটি একটি ম্যান্ডেটরি ডকুমেন্টস, অর্থাৎ পাসপোর্ট অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে যাদের যারা বিবাহিত তারা পাসপোর্ট যদি অ্যাপ্লাই করেন সেক্ষেত্রে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট প্রয়োজন। ম্যারেজ সার্টিফিকেট যদি না থেকে থাকে সেক্ষেত্রে আপনাদেরকে annexure J fill up করে সেটা আপনাদের আপলোড করতে হবে। এটা নতুন সিস্টেম এবং এটা ম্যান্ডেটরি। তো কিভাবে আপনারা অ্যানেক্সার এ ফিল আপ করবেন এবং কোথায় পাবেন চলুন, এবং পাসপোর্টের যে নতুন নিয়মে বা নতুন পোর্টালে কিভাবে অনলাইন অ্যাপ্লিকেশন করবেন তারই সম্পূর্ণ প্রসেস আজকের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। এবং আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। তো সর্বপ্রথম আপনারা passport India dot gov dot in এই পোর্টালটি ওপেন করবেন। এটি পাসপোর্ট দু হাজার পঁচিশ সালের নতুন ওয়েবসাইট। এই ওয়েবসাইটটি ওপেন করার পর এই ধরনের একটা ওয়েবসাইট আপনাদের সামনে এসে যাবে। তো এখানে সর্বপ্রথম আপনাকে রেজিস্টার করতে হবে। এই পোর্টালে রেজিস্টার করার জন্য এখানে দেখুন রেজিস্টার যে অপশান আছে, রেজিস্টার অপশানে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে পাসপোর্ট সেবার যে ইউজার রেজিস্ট্রেশনের পেজটা আপনার কাছে এখানে এসে যাবে। প্রথমেই আপনাকে এখানে পাসপোর্ট অফিস এখানে চয়েস করতে হবে, সেই জন্য পাসপোর্ট অফিসের এখানে টিকমার্ক দিবেন। এরপর আপনার এখানে ড্রপ ডাউন এসে যাবে পাসপোর্ট অফিস। এখান থেকে আপনি এই ড্রপ ডাউন থেকে আপনার পাসপোর্ট অফিসটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। অফিস সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখুন ফুল নেম, এখানে যিনি আবেদন করছেন তার নামটা এখানে লিখবেন এবং এখানে একটা ইমেল আইডি লিখবেন, অর্থাৎ মেলটাও আপনার এখানে ম্যান্ডেটরি মেল আইডি লিখতে হবে। এরপর এখানে বলা আছে দেখুন আপনি যে মেল আইডিটা লিখলেন সেই মেল আইডি যদি লগ ইন ইউজার আইডি করতে চান তাহলে এটা ইয়েস করে দেবেন, তাহলে আপনার ওই মেলটাই হবে লগ ইন আইডি। এছাড়াও যদি আপনি নিজস্ব লগ ইন আইডি বানাতে চান সেক্ষেত্রে আপনি নো করে সেটা নিজস্ব লগ ইন আইডি একটা সেট করতে পারেন। তো আমি আমার মেলটাই লগ ইন আইডি হিসেবে রাখতে চাইছি, সেই জন্য এখানে ইয়েস করে দিলাম। এরপর এখানে একটা পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করবেন। সেই পাসওয়ার্ডটা ক্রিয়েট করার পর সাইন আপ অপশানে ক্লিক করবেন।
রেজিস্টার হয়ে যাওয়ার পর এরপরে আপনাদের লগ ইন পেজে নিয়ে যাওয়া হবে। এখানে দেখুন লগ ইন আইডি চাইবে, এখানে লগ ইন আইডি আপনি আপনার লগ ইন আইডিটা লিখবেন, লেখার পর কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। এরপর আপনার এখানে দুটো অপশান এখানে দেওয়া থাকবে, সেখানে পাসওয়ার্ড এবং ওটিপি। আপনার যদি পাসওয়ার্ড দিয়েও করতে পারেন, এছাড়াও আপনি ওটিপি সিলেক্ট করে ওটিপির মাধ্যমেও সাইন ইন অপশানটা করতে পারেন। এরপর এভাবে আপনারা আপনাদের পাসপোর্ট সেবার অ্যাকাউন্টটি লগ ইন করে নেবেন। এরপরে আপনার সামনে পাসপোর্টের যে ওয়েবসাইটের log in, say log in page অর্থাৎ আপনার অ্যাকাউন্টটি ওপেন হয়ে যাবে এবং ড্যাশবোর্ডটি এসে যাবে। এখানে নতুন পোর্টালে আপনারা কি কি সার্ভিস পাবেন সেটা একবার দেখে নেন। প্রথমে এখানে আছে দেখুন ফ্রেশ পাসপোর্ট আর রি ইস্যু পাসপোর্ট। এখান থেকে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট অর্থাৎ পিসিসির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে আইডেন্টিটি সার্টিফিকেটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, স্যারেন্ডার সার্টিফিকেটের জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন, background verification for G E P apply করতে পারবেন, এরপরে ডিপ্লোম্যাটিক অফিসিয়াল পাসপোর্ট অ্যাপ্লাই করতে পারবেন এবং এলওসি পারমিট করাতে পারবেন। এই সমস্ত পরিষেবাগুলো আপনারা পেয়ে যাবেন। এছাড়াও আপনারা এখানে দেখুন নিচের দিকে যে অপশানগুলো আছে এখান থেকে চেক অ্যাপয়েন্টমেন্ট অ্যাভেলেবিলিটি এখান থেকে দেখে নিতে পারবেন, অ্যাপয়েন্টমেন্টের অ্যাভেলেবেল যেটা আছে সেটা দেখে নিতে পারবেন এবং আপনাদের পাসপোর্ট সেবা কেন্দ্র লোকেট করতে পারবেন, সার্চ করতে পারবেন এবং পুলিশ স্টেশন লোকেট করতে পারবেন। এ ধরনের পরিষেবাগুলো আপনারা পেয়ে যাবেন এই ওয়েবসাইটের মাধ্যমে, অর্থাৎ নতুন ওয়েবসাইটের মাধ্যমে। তো আমি যেহেতু নিউ ওয়েবসাইটে নিউ সিস্টেমে পাসপোর্ট অ্যাপ্লাই করে সিস্টেমটা দেখাবো, সেই জন্য আমি আপনাদের এখানে ফ্রেশ পাসপোর্ট যে অপশানটা, এই অপশানটাতে ক্লিক করলাম। এখানটাতে আপনাদের ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এ ধরনের একটা পেজ এসে যাবে। এখানে দেখুন আপনার যদি পাসপোর্ট রি ইস্যু বা রিনিউয়াল করাতে চাইছেন সেজন্য এখানে আপনার পুরাতন পাসপোর্ট নাম্বারটা দিয়ে সেন্ড ওটিপি ক্লিক করে তারপরে আপনারা পরবর্তী স্টেপগুলো করতে পারবেন। যদি আপনি ফ্রেশ বা নিউ পাসপোর্ট বানাতে চাইছেন সেজন্য এই অপশানটা আপনাকে স্কিপ করতে হবে। এখানে স্কিপ ফর now এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন সিলেক্ট your passport office, এখান থেকে পাসপোর্ট অফিসটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমি রেজিস্ট্রেশন করার সময় সিলেক্ট করেছিলাম সেজন্য আর সিলেক্ট করার প্রয়োজন নেই, এটা অটোমেটিক সিলেক্ট থেকে যাবে। এরপরে নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনার সামনে দেখুন ফ্রেশ পাসপোর্ট এবং রি ইস্যু পাসপোর্টের যে অ্যাপ্লিকেশান এখানে এসে যাবে। এখানে আপনাকে টোটাল নটা স্টেপে আপনাকে ফর্মটা ফিল আপ করতে হবে। স্টেপ বাই স্টেপ আপনারা ফর্মটা ফিল আপ করবেন। প্রথমে দেখুন বলা আছে applying for fresh passport, reissue passport. তো আপনারা ফ্রেশ করার জন্য ফ্রেশে টিক মার্ক দেবেন, রি ইস্যু করতে চাইলে রি ইস্যুতে টিক মার্ক দেবেন। এরপরে টাইপ অফ অ্যাপ্লিকেশান, কী ধরনের পাসপোর্ট আপনাদের চাই, যদি আপনারা নর্মাল চাই নর্মাল টিক মার্ক দেবেন, তৎকাল হলে তৎকালে টিক মার্ক দেবেন। এরপরে টাইপ অফ পাসপোর্ট বুকলেট, অর্থাৎ আপনারা যদি ছত্রিশ পেজের পাসপোর্ট চাই সেক্ষেত্রে সিলেক্ট করবেন ছত্রিশ পেজ, ষাট পেজে চাইলে ষাট পেজ সিলেক্ট করবেন। এভাবে আপনারা এটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করার পর দেখুন প্রথম অপশানটা আমার টিক মার্ক হয়ে গেছে, অর্থাৎ এক নম্বরটা আমার কমপ্লিট হয়েছে। দ্বিতীয় স্টেপে আমাকে অ্যাপ্লিকেন্টের ডিটেলস এখানে দিতে হবে।
এরপর এখানে দেখুন আপনাদের গিভেন নেম চাইবে, এখান থেকে আপনারা আপনাদের নামটা লিখে দেবেন, অর্থাৎ যিনি পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করছেন তার ফার্স্ট নেম এবং সুরনেমের জায়গায় টাইটেলটা লিখে দেবেন। যদি আপনাদের মিডিল নেম থেকে থাকে তাহলে এখানে গিভেন নেমের জায়গায় ফার্স্ট এবং মিডিল দুটো একসাথে লিখে দেবেন। এরপরে দেখুন আছে এখানে জেন্ডার, জেন্ডারটা এখান থেকে সিলেক্ট করবেন, মেল ফিমেল থার্ড জেন্ডার যেটা আপনাদের আছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপরে এখানে দেখুন যদি এই যে নামটা দিয়েছেন সেই নাম ছাড়া যদি আরও কোনো নাম থেকে থাকে তাহলে এটা ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। যদি আপনারা নাম চেঞ্জ করতে চাইছেন তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করবেন। এরপর এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন, আপনি এখান থেকে ডেট অফ বার্থটা আপনার লিখে দেবেন। প্লেস অফ বার্থ এখানে লিখবেন, প্লেস অফ বার্থ অর্থাৎ আপনার জন্মস্থান সেটা এখানে লিখে দেবেন। এরপরে আপনারা যে এখানে ম্যারিটাল স্ট্যাটাস, ম্যারিড আনম্যারিড সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। এরপর এখানে বলা আছে আপনি যদি আপনার place of birth outside of India অর্থাৎ ভারতের বাইরে যদি জন্ম হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। নো করে দেওয়ার পর নিচে দেখুন যে সিটিজেনশিপ অফ ইন্ডিয়া বাই, এখান থেকে আপনারা সিলেক্ট করবেন। এখানটায় আপনারা সিলেক্ট করে বার্থ সিলেক্ট করবেন। বার্থ সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে দেখুন যে প্যান কার্ড if available, এখানে প্যান কার্ড নাম্বারটা দিবেন এবং এখানে ভোটার আইডি কার্ড, এখানে আপনার ভোটার আইডি কার্ড নাম্বারটা লিখে দিবেন। এখানে প্যান কার্ড এবং ভোটার কার্ডে আছে if available বলা আছে, অর্থাৎ ম্যান্ডেটরি নয়, যদি আপনার থাকে সেক্ষেত্রে আপনি এগুলো দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখুন নিচে আছে এমপ্লয়মেন্ট টাইপ, এখান থেকে আপনাকে এমপ্লয়মেন্ট টাইপটা সিলেক্ট করতে হবে। আপনি যদি গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকেন গভর্নমেন্ট সিলেক্ট করবেন, হোম মেকার হলে home maker, not employee, others, private এবং সেলফ এমপ্লয়ি, স্টুডেন্ট, যেটা আপনার জন্য অ্যাপ্লিকেবল সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখানে দেখুন বলা আছে মাইনরের ক্ষেত্রে যদি মাইনরের জন্য অ্যাপ্লাই করছেন সেক্ষেত্রে তাদের বাবা মা যদি গভর্নমেন্ট সার্ভেন্ট হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। এরপর এখানে এডুকেশন কোয়ালিফিকেশন অর্থাৎ যিনি আবেদন করছেন তার শিক্ষাগত যোগ্যতা, সেই যোগ্যতা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আপনারা কোয়ালিফিকেশানটা সিলেক্ট করলে অটোমেটিক এটা ইসিআর অর নন ইসিআর ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে যাবে, এটা আপনারা কিছু করার দরকার নেই। এরপরে এখান থেকে আপনারা দেখুন ভিজিবল যে মার্কস, সেই মার্কস আপনাকে এখানে লিখতে হবে, অর্থাৎ আপনার কাট অফ মার্কস একটা শরীরের চিহ্ন, সেই চিহ্ন না এখানে লিখতে হবে, যদি কাট অফ মার্কস থেকে থাকে সেখানে এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে আধার নাম্বার if available, এখানে আপনি আপনার আধার নাম্বারটা দিয়ে দেবেন। এরপর এখানে আই এগ্রিতে ইয়েস করবেন, ইয়েস করার পর নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে দ্বিতীয় স্টেপ কমপ্লিট হয়ে যাওয়ার পর তৃতীয় স্টেপে নিয়ে যাওয়া হবে ফ্যামিলি ডিটেলস। এখান থেকে আপনার একটা your application reference number একটা পেয়ে যাবেন। এরপরে প্রথমে দেখুন আছে father's oblique legal guardian, given name এবং সুরনেম, অর্থাৎ প্রথমে এখানে বাবা অথবা লিগেল গার্জেন যিনি তার নামটা লিখে দেবেন। তারপরে দ্বিতীয় অপশানে দেখুন মাদার অর্থাৎ মায়ের নামটা এখানে লিখে দেবেন। তারপর দেখুন যে legal guardian given if applicable, যদি লিগেল গার্জেন থেকে থাকে সেক্ষেত্রে দিবেন, না হলে এই জায়গাটা কিছু দেওয়ার দরকার নেই, এটা অপশনাল। এরপরে এখানে দেখুন যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে এখানে স্বামী বা স্ত্রীর নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নিচে সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করবেন। এরপরে আপনাকে পরবর্তী স্টেপে নিয়ে যাওয়া হবে চার নম্বর স্টেপে। এখানে প্রথমে বলা আছে is your present address out of India. যদি আপনি বর্তমানে ইন্ডিয়ার বাইরে বসবাস করছেন তাহলে এটা নো ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। তো আমি যেহেতু ইন্ডিয়াতে বসবাস করছি সেই জন্য এটা নো রাখলাম। এরপরে এখানে এখানে অ্যাড্রেসটা আপনাকে ফিল আপ করতে হবে। এখানে হাউস নাম্বার বা স্ট্রিট নেমটা এখানে দিয়ে দেবেন, ভিলেজ বা টাউনের নামটা এখানে লিখবেন, পিনকোড নাম্বারটা লিখে দেবেন। আপনি স্টেট এখান থেকে সিলেক্ট করবেন, স্টেট সিলেক্ট করার পর ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর পুলিশ স্টেশনটা এখানে সিলেক্ট করবেন। ড্রপ ডাউন এসে যাবে, সব এগুলো সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর মোবাইল নাম্বার দিবেন উইদাউট কান্ট্রি কোড, অর্থাৎ এখানে আপনি আপনার মোবাইল নাম্বারটা দিবেন জিরো ছাড়াই। তারপরে এখানে নিচে একটা মেল আইডি দিবেন। মেল আইডি দেওয়ার পর এখানে দেখুন বলা আছে is permanent address available. যদি আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস অ্যাভেলেবেল থাকে তাহলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। এখানে হাউস নাম্বারটা আপনারা কোথায় পাবেন? হাউস নাম্বারটা আপনারা ভোটার তালিকায় পাবেন। আপনারা অনলাইনে ভোটার লিস্ট সার্চ করলে আপনাদের হাউস নাম্বারটা পেয়ে যাবেন। এখানে দেখুন আমি যখন পার্মানেন্ট অ্যাড্রেসটা অ্যাভেলেবেল করলাম, অ্যাভেলেবেল করার পর আমার একটা অপশান এসে গেলো। এখানে বলা আছে পার্মানেন্ট অ্যাড্রেসটা কি আপনার প্রেজেন্ট অ্যাড্রেস সেম। যদি সেম হয়ে থাকে, অর্থাৎ যে অ্যাড্রেসটা আপনি দিলেন সেই অ্যাড্রেসটাই পার্মানেন্ট অ্যাড্রেস হলে আপনি ইয়েস করবেন, দিয়ে সেভ করে দেবেন। যদি সেম না হয়ে থাকে তাহলে নো করবেন। নো করার পর আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা লেখার জায়গা দেবে, সেখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা লিখবেন। লেখার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। এরপর আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে, অর্থাৎ পাঁচ নম্বর স্টেপে নিয়ে যাওয়া হবে। এখান থেকে দেখুন আপনাদের নাম অ্যান্ড অ্যাড্রেস চাইবে, অর্থাৎ এমার্জেন্সি কন্ট্যাক্টের জন্য। এখানে এমার্জেন্সি কন্ট্যাক্টের একজনকার নাম দিবেন এবং তার অ্যাড্রেসটা লিখে দিবেন, তার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবেন। মোবাইল নাম্বার লেখার পর মেল আইডিটা ম্যান্ডেটরি নাই, সেক্ষেত্রে মেল আইডি দিতেও পারেন বা নাও দিতে পারেন। এটা একটা এমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার হিসেবে যার হোক ডিটেলস দিবেন। দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এরপরে আপনাদের পরবর্তী স্টেপে নিয়ে যাবে। এখানে বলা আছে প্রিভিয়াস পাসপোর্ট, অর্থাৎ আপনাদের যদি পাসপোর্ট থেকে থাকে তাহলে এখানে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। অর্থাৎ আর কোনো আইডি প্রুফ থেকে থাকলে ইয়েস করবেন, না হলে এটা নো করে দেবেন। তো আমার যেহেতু কিছু নেই সেজন্য আমি এগুলো নো করে বেরিয়ে যাব। তো আপনারা সকলে দেখে নেবেন, যদি কিছু না থেকে থাকে তাহলে নো করে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে দেবেন। তো এখানে দেখবেন বেশিরভাগটাই আপনাদের নো থাকবে। আপনারা এগুলো দেখে নেবেন যে আপনাদের ক্ষেত্রে কোনটা ইয়েস হবে কোনটা নো হবে, সেটা একবার দেখে নেবেন। যদি ইয়েস হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা পাসপোর্টের ক্ষেত্রে সমস্যায় পড়বেন, সেই জন্য এর ম্যাক্সিমামটাই নো হবে। তাও আপনারা এগুলো দেখে নেবেন যে আপনাদের কোর্ট কোর্ট কেস আছে কি না বা ক্রিমিনাল অফেন্স কিছু আছে কি না, সেগুলো দেখে নেবেন। এগুলো সমস্ত নো করে দেবেন। নো করে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন। এরপর আপনাদের দেখুন আট নম্বর স্টেপে নিয়ে যাওয়া হবে পাসপোর্ট প্রিভিউ, অর্থাৎ আপনি যে ডিটেলসটা দিলেন সেই ডিটেলসটা প্রিভিউ অর্থাৎ দেখাবে। এখানে আপনার কাছে শো করে যাবে যে আপনার পাসপোর্টটা কী ধরনের শো করবে, সেখানে আপনারা এখানে প্রিভিউটা দেখে নিতে পারবেন যে সমস্ত ডিটেলসটা সঠিক আছে কি না। সমস্ত ডিটেলস সঠিক থাকার পর এখানে আই এগ্রিতে ক্লিক করবেন, করার পর সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করবেন।
এরপরে আপনাকে ফাইনাল স্টেপে নিয়ে যাওয়া হবে ডিটেলস ভেরিফিকেশান। ডিটেলস ভেরিফিকেশানে আপনাকে এখানে প্রথমে দেখুন বলা আছে প্রুফ অফ বার্থ, এখান থেকে প্রুফ অফ বার্থটা আপনাকে ড্রপ ডাউনে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর আপনি এখানে প্রুফ অফ বার্থ হিসেবে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, আপনার জন্ম সার্টিফিকেট যদি থাকে জন্ম সার্টিফিকেট দিতে পারেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্স দিতে পারবেন, ইলেকশন ফটো আইডেন্টিটি কার্ড অর্থাৎ এপিক কার্ড, ভোটার কার্ড দিতে পারবেন, permanent account number, PAN card দিতে পারবেন, পলিসি বন্ড দিতে পারবেন এলআইসির, এবং স্কুল লিভিং সার্টিফিকেট বা ট্রান্সফার সার্টিফিকেট বা ম্যাট্রিকুলেশন সার্টিফিকেট এগুলো দিতে পারেন। এই যে কোনো অপশান আপনি একটা সিলেক্ট করবেন। আপনার যদি জন্ম সার্টিফিকেট থেকে থাকে তাহলে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে গ্র্যান্ড ডিজিলকার অ্যাক্সেস, এখান থেকে আপনারা ডিজিলকারের অ্যাক্সেসের মাধ্যমে আপনারা এটা এখান থেকে সেট করে নিতে পারবেন। অর্থাৎ আমি এখানে বার্থ সার্টিফিকেট সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর গ্র্যান্ড ডিজিলকার অ্যাক্সেস দিলাম। অ্যাক্সেস দেওয়ার পর এখানে ডিজিলকারের মাধ্যমে আপনাদের সার্টিফিকেট এখানে ফেচ হবে। এখান থেকে আপনার মোবাইল নাম্বারটা দিতে হবে, অর্থাৎ আপনার ডিজিলকারে একটা অ্যাকাউন্ট থাকতে হবে। যদি অ্যাকাউন্ট না থেকে থাকে তাহলে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার সিকিউরিটি পিনটা দিবেন, সাইন ইন অপশানে ক্লিক করবেন। সাইন ইন অপশানে ক্লিক করার পর এখানে আপনার মোবাইলে ওটিপি পাঠানো হবে, এখান থেকে ওটিপিটা এখানে লিখবেন। ডিজিলকার যদি না থেকে থাকে ডিজিলকার একটা ক্রিয়েট করতে হবে, অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এরপর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর অ্যালাউ করে দেবেন। এরপর এখানে দেখুন চলে আসবে ফেচ ফ্রম ডিজিলকার, এখানে ক্লিক করবেন। এখানে দেখুন ডকুমেন্টস আপলোডেড সাকসেসফুলি এসে যাবে, এখানে ওকে করে দেবেন। ওকে করে দিলে আপনার যে বার্থের প্রুফ হিসেবে যে ডকুমেন্টসটা আপনি সিলেক্ট করলেন সেটা এখানে সাকসেসফুলিভাবে আপলোডেড হয়ে গেছে। সেকেন্ড অপশান দেখুন proof of present residential address. Residential অ্যাড্রেসের জন্য এখান থেকে আপনি ড্রপ ডাউনে সিলেক্ট করবেন, আধার কার্ড দিতে পারেন, ব্যাংকের পাসবই দিতে পারেন, জন্ম সার্টিফিকেট দিতে পারেন, ভোটার কার্ড দিতে পারেন, electric bill, gas connection, ration card, caste certificate, যেটা আপনার সুবিধা হবে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আবার এটা ডিজিলকার থেকে আপনাকে ফেচ করতে হবে, সেই জন্য ফেচ ফ্রম ডিজিলকার সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডকুমেন্টস আপলোড সাকসেসফুল এসে যাবে, এটা ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর I agree tick mark দেবেন। টিক মার্ক দেওয়ার পর প্লেসটা এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ডেট তো আছেই। এরপরে আপনারা এখানে সেভ অপশানে ক্লিক করবেন। সেভ অপশানে ক্লিক করার পর দেখুন your application form has been save successful হিসেবে ওকে করবেন। ওকে করার পর সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর এখানে দেখুন একটা আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে। একটা এ আর এন নাম্বার অর্থাৎ অ্যাপ্লিকেশন রেফারেন্স নাম্বার পেয়ে যাবেন। এটা আপনারা প্রিন্ট অ্যাপ্লিকেশন রিসিপ্ট ক্লিক করে আপনারা এটা প্রিন্ট করে নিতে পারবেন। এরপরে পে অ্যান্ড শিডিউল অ্যাপয়েন্টমেন্ট এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর আপনারা এখানে সিলেক্ট পিএসকে সিলেক্ট করবেন। এখানে অর্থাৎ আপনারা কোন অফিসে গিয়ে আপনারা সেটা পাসপোর্টের ভেরিফিকেশানটা করবেন, সেই জন্য এখানে অ্যাপয়েন্টমেন্ট আপনাদেরকে নিতে হবে। এখান থেকে আপনারা ড্রপ ডাউন থেকে আপনাদের নিয়ারেস্ট যে পাসপোর্ট সেবা কেন্দ্র সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এটা ওকে করবেন। ওকে করলে দেখুন অ্যাড্রেসটা এখানে আপনার এখানে এসে যাবে, যেটা আপনি সিলেক্ট করলেন সেই পাসপোর্ট সেবা কেন্দ্রের অ্যাড্রেসটা এখানে শো করে যাচ্ছে। এবং এখান থেকে আপনাকে একটা সিলেক্ট ডেট, এখান থেকে ডেট আছে, ডেটটা আপনি সিলেক্ট করতে পারবেন। এখানে ক্যালেন্ডারে ক্লিক করে আপনি ডেটটা সিলেক্ট করে নেবেন। ডেট সিলেক্ট করে নেওয়ার পর এখান থেকে আপনি মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করে আপনি শিডিউল বুকিং করে নেবেন, অর্থাৎ আপনি যে ডেটটা সিলেক্ট করলেন সেই ডেটে আপনি নির্দিষ্ট অ্যাড্রেস বা অফিস অ্যাড্রেসে গিয়ে আপনি আপনার সমস্ত পাসপোর্টের ডকুমেন্টসগুলো ভেরিফিকেশন করিয়ে নেবেন। তো এরপর আপনারা মাই অ্যাপ্লিকেশানে ক্লিক করে আপনাদের অ্যাপ্লিকেশানটি দেখতে পাবেন। এখান থেকে আপনাদের সমস্ত ডিটেলসটা শো করে যাবে। তো এখানে এরপরে বলে রাখি, আপনাদের যে annexure j annexure j যে ফরম্যাটটি যদি ম্যারেজ সার্টিফিকেট থেকে না থেকে থাকে তাহলে annexure j ফরম্যাটটি আপনারা জয়েন্ট ডিক্লারেশন এটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর আপনাদের এখানে সিগনেচার করা থাকবে, দেখুন signature of husband, signature of wife, দুজনকে সিগনেচার করতে হবে, নাম, Aadhaar card, voter card number দিয়ে এটা আপনারা এটা ভেরিফিকেশনের সময় এদেরকে আপনাদেরকে এটা নিয়ে যেতে হবে। তো আপনারা যে ডেট শিডিউলটি বুক করলেন সেই শিডিউলে আপনারা যে পাসপোর্টের জন্য ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তো এইভাবে আপনারা দু হাজার পঁচিশের নতুন পোর্টালের নতুন সিস্টেমে আপনারা পাসপোর্টের জন্য খুব সহজভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো আজকের ভিডিওতে এই ইনফরমেশানটি আপনাদের সাথে শেয়ার করার ছিল। সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন। আমাদের চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।